তো বন্ধুরা দেখো, সকালবেলা তো তোমরা জানো আজকের কিরণ সোনাকে দেখে না দুষ্টুমি করছে আর রোদে রোদে ঘুরছে। এতটাই সকাল থেকে রোদ বেরিয়েছে কুয়াশার পর, সে কথা বলার বাইরে। আর কিরণের বাবা তো আজকের বাড়িতে নেই, তোমরা তো বুঝতেই পারছো আমার একার ওপরে সব ঝামেলা, মানে চাপ পড়ে গেছে সকালবেলা। কি হয়েছে বলো তো এখানের?
হ্যাঁ, কি দেখি ভাই, হাতে দেখি কি এগুলা, দেখি দেখি দেখি। এক ই বাবা কুঞ্চি তো।
আর এখানে দেখো গরুকে খাইয়ে দিচ্ছি, গরুর খাবারটা রেডি করে নিচ্ছি। বেলাও হয়ে যাচ্ছে পরে পরে, একার পক্ষে তো সম্ভব হচ্ছে না সব কিছু। দোকানে লোকও চলে আসার টাইম হয়ে গেছে, ওরা সময় মতো না দোকান খুললে তো বাড়িতেই চলে আসবে। আর তোমাদের একটু আগে দেখালাম না মেস খাবার বের করতে গিয়ে ওখানে একটা আমি সাবান পেয়েছিলাম গিফট। আজকের খুব মানে আমার দিনটা ভালো যাবে, কী দিন ভালো যাবে, কিরণের বাবা না থাকলে না দিনটাই খারাপ যায়, মানে সব কাজ একাকে করতে হয়। তো যাই হোক, আমরা যখন কাজ করতে করতে কারোর সাহায্য পেয়ে যাই সবারই খুব ভালো লাগে, তাই না? তো আমি বাছুরটাকে খাবার দিয়ে দেবো। আর সাইডে দেখো এত রোদ্দুতে কিরণ সোনা বসে দুষ্টুমি করছে, ওর দুষ্টুমির শেষ নেই, আমার আর কিছু বলার নেই। ও বাড়ির ভেতরেই যাবে না, কারণ আমি বাইরে কাজ করছি, ও বাইরেই থাকবে, ওর মাকে লক্ষ্য রাখবে ওর মা কোথায় চলে যাবে। শেষমেশ আমি ছাগলগুলোকে খাওয়াতে চলে এসেছি, আর এখানে ছাগলগুলোকে খাইয়ে নেবো। আর এইগুলোর মধ্যে তো ভালো লাগে না, সারা দিন ব্যস্ততা, এই গরু ছাগল খাইয়ে দোকানে যাও, আর দোকান থেকে ফিরে এসে আবার গরু ছাগল খাও, রান্না বান্না করো, এইগুলোর মধ্যে তো কেটে যায়। আচ্ছা, আমার তো ইচ্ছে করে বাইরে কোথাও বেরিয়ে একটু কারোর সঙ্গে কথা বলা, কারোর সঙ্গে গল্প করা, ওটা হয়ে ওঠে না, এই জন্য বিরক্তিকর। তো যাই হোক, ওসব কিছুই নয়, তোমাদের সঙ্গে কাজ করতে করতে একটু গল্প করে নিচ্ছি, কারণ সবার সংসারে কম বেশি কাজ থাকে আর সবাইকেই করতে হয়। আমার মতো অনেকেই এরকম ভিডিও করে, তারা সবাই এরকম সংসারে কাজ করে, সব বাচ্চাদের মানে ছেলে মেয়ে সবাই সংসারে সবার খেয়াল রাখে আর তার সঙ্গে সঙ্গে ভিডিও করে। তো যাই হোক, আমি ছাগল বাচ্চাগুলো না একটু যেন কীরকম অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, আর আমি কিরণের বাবাকে ফোনেই পাচ্ছি না, তাই আমি এই ওষুধটা হাতের কাছে থেকে ছিল, আমি সেটাই খাইয়ে দিচ্ছি। আর কিরণের বাবা তো আমাদের এই যে গরু ছাগল যা কিছু আছে সব দেখছো না, আমাদের ডাক্তারকে ডাকতে হয় না, সব কিরণের বাবাই ট্রিটমেন্ট করে। আর আমাদের দোকানে গরু ছাগল মুরগির কিছু ওষুধ থাকে, আর মেশিন ম্যানের আওয়াজ তো শুনতেই পেলে, কিরণের বাবা চলে এসছে। আর এই যে তোমাদের ওষুধের কথা বলছিলাম না, এই ওষুধগুলো থাকে, আর আমাদের অন্য কোথাও যেতে হয় না। কিরণের বাবা ঠিক মতো সময় মতো সব ওষুধপত্র দিয়ে দেয়। আর এখানে দেখো আজকের আমাদের মানে এইখানটায় হয়, আমার বাবার দেশে হয় না, আমার বাবার ঘরে নিজের মন্দিরে এই রকম ভক্তা হয় আর চড়ক পুজো হয় মন্দিরে। তো আজকের এখানটায় আমি এসে দেখছি এই যে এনারা বেরিয়ে যাচ্ছে ভক্তরা, সবাই সবাই যাচ্ছে না, যে যেমন পাচ্ছে যাচ্ছে, কারণ প্রচণ্ড রোদ হয়েছে তো। এই দেউল, দেউল যেটা বলি সেটা আমি শুনেছি নাকি এখানে দুর্গা মাকে দেউল বলে। তো ওই দেউল নিয়ে সবার বাড়িতে বাড়িতে যারা আমন্ত্রণ করে গেছে তাদের বাড়িতে পুজো করতে যাবে। আর এখানে দেখো মানে কিরণ সোনা দুষ্টুমি করছে, আর আমি সব কাজ প্রায় শেষ হয়ে গেছে, শেষমেশ হয়ে গেছে। আর আমি এখানে থালা বাসনগুলো সব পরিষ্কার করে জলে চলে যাব, একেবারে স্নান সেরেই যাব। আর ওই যে আমি ওই দিকে তাকালাম না, দোকানের লোক চলে এসছে, আমি বললাম একটু এগিয়ে যাও, আমি যাচ্ছি। তো কি করব, এখান থেকে যাওয়ার পর আমি দোকান থেকে এসেই দুধটা ধোয়াচ্ছি। আর দিদিভাই দুধ আনতে চলে এসেছিলো, আর ওনাকে দাঁড় করিয়ে দিয়েই গিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি খুব ভালো আছি। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়ির সব কাজ মোটামুটি শেষ করেছি, সব কাজ এখনও পুরো হয়নি। তো এই যে দোকানে চলে এসেছি, সামনেই দোকান।
আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম পুরো ভিডিওটা, মানে একদিন এই ভিডিওটা আমি শেয়ার করব, কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না, কারণ তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিরণের বাবা বাড়িতে না থাকায় বাড়ির সব কাজগুলো আমার উপরে পড়ে গেছে, আর এখান থেকে বেরিয়ে আমি ক্যামেরা করতে পারছি না, কারণ অনেক কিছু মানে সময়ের কাজ থাকে, ওই সময়ে না শেষ করলে আমি দোকানে ঠিক মতন যেতে পারবো না। তো যাই হোক, তো এখানে চড়ক কাঠ, এখানে আমরা মানে আমার বাবার বাড়িতে আমি বলতাম চড়ক কাঠ, আর এখানে সবাই বলে মেড়িয়া কাঠ। তো যাই হোক, মানে সবটাই খুব ভালো। আমি এইখানে দোকানে বেশিরভাগ থাকি, তো একটু কথা ভুল করলে সবাই আমার কথাটা তোলে, তো ওদের মতো আমি সব কথাই শিখে নিয়েছি খুব কম সময়ে। তো যাই হোক, যেখানকার কথা সেখানেই বলা ভালো। তোমরা এটা কি বলো আমি তো জানি না, তো আমি আমাদের ভাষাটাই বললাম। আর এখানে এখন মেডিয়া কার্ডটা তুলে নিয়ে এলো, তুলে নিয়ে এসে এবার সবাই সব বক্তারা জল ঢালবে, প্রণাম করবে, আর সবাই চারপাশটা প্রদক্ষিণ করবে।
এই যে মানে প্রদক্ষিণ করার আগে সবাই ওখানে নেমে যাবে, আবার স্নান সেরে লাইন দিয়ে সবাই এই চারপাশটা প্রদক্ষিণ করবে। তো তোমরা একটু দেখে নাও সুন্দর মুহূর্তগুলো। সব জায়গায় কিন্তু এরকম হয় না। আমার বাবাদের বাড়ি, আমার নিজের বাবার বাড়িতেই শিব মন্দির পুজো হয়। তো আমি সময়ের কারণে অভাবে ওখানে পৌঁছতে পারি না। আর ওখানে আজকে সবাই পৌঁছে গেছে, কাল থেকেই তো ধুমধাম অনুষ্ঠান হবে আর অনেক কিছুই হবে। কিন্তু আমি কখনো কোনো অনুষ্ঠানে ঠিক সময়ে পৌঁছতে পারি না আর আমি যাই না, কারণ একেবারে এই যে এই পাশ থেকে ওই পাশে আমার দোকান দেখা যাচ্ছে, আর সামনে দিয়ে ওই ঢালাই রাস্তা। এই পুজো বাইরে রেখে আমি যাই কি করে? তাই আমি কখনো, আমার মাও ছিল বাবাও ছিল, আমি এই চড়ক পুজোতে যেতাম না। কারণ মা বলতো বাড়ির পাশে কোনো ঠাকুরের পুজো ফেলে কোথাও যেতে নেই, তাই আমি যেতাম না। তো তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করে ফেলছি, আর কথা তোতলে যাচ্ছে আনন্দে। আজকের এই মুহূর্তগুলো দেখে আনন্দ পাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো, আর ছোট্ট একটা সোনা কিন্তু আজকের এখানে ভক্তা হয়েছে কিনা আমি বলতে পারছি না, কিন্তু ওই ছোট সোনাটা হ্যাঁ হ্যাঁ ভক্তা হয়েছে, পরে জানলাম যে ভক্তা হয়েছে। তো এই যে প্রদক্ষিণ করছে সবাই, প্রদক্ষিণ করে এরপর এই যে বড় পুকুরের চারপাশটা দিয়ে ঘুরে সবাই প্রদক্ষিণ করে আবারও পুকুর ঘাটে নেমে যাচ্ছে। এইবার এখান থেকে বাজনা বাজিয়ে, বাজনার আওয়াজটা এখনও বাজনা বাজছিল, আমি ওই আওয়াজটা বন্ধ করে দিয়েছি। আর ওই এই যে পুকুরের চারপাশটা দেখছো, এই চারপাশটায় ঘুরে মন্দিরে যাবে। আর মন্দিরের চূড়াটা তোমরা ভিডিওয় লক্ষ্য করো, চূড়াটা দেখা যাচ্ছিল। এই যে সবাই এবার উঠে পড়ছে। তো বন্ধুরা একটু বাড়তি কথা বলে ফেলছি, কারণ অনেক কথা বলতে গিয়ে বাবার বাড়ির অনেক কথা মনেই চলে আসছে, কারণ ওইখানে আমি অনেকটা সময় কাটিয়ে এসেছি। আর নিজের বাবার বাড়ির পুজো মানে তোমরা তো বুঝতেই পারছো কতটা সময় কাটিয়েছি। আর এই তো মাত্র এলাম স্বামীর বাড়িতে, এসে এই সব দৃশ্যগুলো দেখছি। কিন্তু প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর কিন্তু আমি দেখো এই সময়টা কখনো এখানটায় মানে সময় দিতে পারি না, কারণ এই সময়টা আমি সময়ই পাই না। আর এই সময়টা ক্যামেরাটা কিন্তু আমার মেয়েই করেছিল। আর এই যে দেখো এইভাবে এই যে রাজা ভক্তা আর দেউল ভক্তা বলে, আর মানে পাট ভক্তা আর দেউল ভক্তা বলে। আর আমার বাবার বাড়িতে ওখানে আমরা বলতাম রাজা ভক্তা আর রানী ভক্তা। তো তোমাদের দু জায়গার কথাগুলো আমি শুনিয়ে দিচ্ছি, কেমন লাগছে দেখো। এখানে সবাই এই বেতগুলো রেখে একে একে সবাই ওখানে গিয়ে প্রণাম করবে।
তো বন্ধুরা, অনেক অনেক আনন্দের মুহূর্তগুলো আমি শেয়ার করছি।
দোকান তো ছেড়ে আসা যাবে না, আমি দোকানেই আছি, তাই ভিডিওটা এরপরে দিতে পারলাম না।
আর তোমরা কি ভাবছো আমি এখনও হয়তো জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম? সেসব কিছুই না, মানে এত গরম, এত গরম সারাদিন কল্পনার বাইরে, এই জন্য ঘামে সব সিঁদুর টিঁদুর কোথায় উড়ে উঠে চলে গেছে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা রাত হয়ে গেছে, আর আমি এখন দোকান থেকে এলাম, আর সাইডেই কিরণের বাবা মেশিন ভ্যান নিয়ে চলে এসছে। কিরণ তো ওই যে মেশিন ভ্যানে সিটি দিচ্ছে, মাঝে মাঝে আওয়াজ আসছে, তোমরা খেয়াল করনি। আর আমি এখন ভিডিওটা শেষ করব, আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর এই ভিডিও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা ক্ষমা করে দেবে। আর যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা অলরেডি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে আর কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তো এখনকার মতো ভিডিও শেষ করছি, খুব তাড়াতাড়ি ফিরে ফিরে আসবো নতুন একটা ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। আর ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। বাবা কি খাবার নিয়ে এসছে, এই যে দিয়ে দিল, সবাই খুশিতে মেতে উঠেছে। তো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, good night.